Audio Jungle. Audio Jungle.
সম্প্রীতির বার্তাকে সামনে রেখে রঘুনাথপুরের দাওয়াত ইফতার। রঘুনাথপুর দু নম্বর ব্লকে তৃণমূল সংখ্যালঘু সেলের পরিচালনায় অনুষ্ঠিত হল দাওয়াত ইফতার। শুক্রবার কুড়িতম রমজান মাসের রোজা পবিত্র দিনে সম্প্রীতির বার্তাকে সামনে রেখে নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্যে সমৃদ্ধ দাওয়াত ইফতার পালিত হয় আড়ম্বর ও গৌরবের সাথে। সামাজিক বৈষম্য থেকে মুক্ত সমাজের সর্বস্তরের মানুষের মিলন, পাশাপাশি এদিনের অনুষ্ঠানের জমকালো উদযাপনের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেয়। জানা যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় সুষ্ঠুভাবে সম্পন্ন হল ইফতারে মেহফিল অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানকে ঘিরে প্রত্যেকের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন পুরুলিয়া সংখ্যালঘু সেলের জেলা সভাপতি সাদ্দাম হোসেন আনসারি, জেলা তৃণমূল সম্পাদক হাজারি বাউরি, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস সম্পাদক স্বপন কুমার মেহতা, নতুনদ্বীপ প্রাক্তন অঞ্চল সভাপতি আনোয়ার খান, রঘুনাথপুর দুই নম্বর ব্লক তৃণমূল মাইনরিটি সেলের সভাপতি শেখ বদরু আলম সহ বিশিষ্টজনেরা।
আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী। আমাদের দলের সর্বধর্ম সমন্বয়ে আমাদের দিদির যে কথা, যে ধর্ম যার যার উৎসব সবার, এই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের কুড়ি রমজান একুশ তারিখ ঠিক নির্ধারিত সময়ে আমরা হিন্দু মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের সমন্বয়ে আমরা একসাথে আজকে ইফতারের আয়োজন করেছি। দলকে নির্বিঘ্নভাবে সমস্ত জাতিকে সম্মান দেওয়ার যে প্রয়াস দিদির, সে প্রয়াসকে আমরা স্বাগত জানিয়ে আজকের ইফতার পার্টি প্রোগ্রাম করেছি।
আপনার নাম?
আমার নাম শেখ বদরুল আলম, মাইনরিটি সেলের ব্লক সভাপতি, রঘুনাথপুর টু।
স্কুলে আমাদের বদরু আলম আমাদের সংখ্যালঘু সেলের সভাপতি, ওনার আজকে নেতৃত্বে এবং ওনার সহযোগিতায় আজকে সবাই মিলে আমরা ইফতার পার্টিতে আমরা আজকে এখানে যোগ দিয়েছি এবং খুবই ভালো লাগলো। এত সুন্দর একটা মহল, কিন্তু এই বৃষ্টির মধ্যেও যে বদরু আলম মহাশয় যেভাবে আমাদের মানে আজকে করেছে, আমরা সকাল থেকে প্রোগ্রামটা করতে পারবো কি পারবো না এরকম আশঙ্কা ছিল এবং বৃষ্টির মাঝেও অনেকে আসতে পারল না আমাদের এখানে, মানে প্রচুর বৃষ্টি সকাল থেকে পড়ছে, তার মাঝেও সবাই এসে পৌঁছেছে এবং আমাদের দারুণভাবে আমরা যে আমাদের রমজান মাসের ইফতার আজকে পার্টি আমরা সবাই মিলে একসাথে আমরা উপভোগ করলাম এবং আগামী দিনেও আমরা সবাই যেমনভাবে পাশে আছি সেরকমভাবে পাশে থাকবো। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমনি বলেন যে সবাই সাথে মানে উৎসব সবার, ধর্ম যার যার, কিন্তু উৎসবটা সবার।
আপনার নাম?
স্বপন কুমার মাহাতা, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস সম্পাদক।
দেখুন, বার্তা আমাদের
আজকে আমাদের কুড়িতম রমজান মাসের কুড়িতম রোজা। আপনারা জানেন পশ্চিমবঙ্গে আমাদের স্নেহজন শ্রদ্ধেয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমাদের যিনি যিনার যিনাকে দেখে আমরা দল করি, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে আমরা দল করি। সে মতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন যে সম্প্রীতির বার্তা দেয়। আপনারা দেখেছেন এই যেমন দুর্গাপুজোতে আমরা হিন্দুদের যেমন দুর্গা উৎসবে আমরা পাশে থাকি এবং আদিবাসীদের যে যেমন জয় জোহার উৎসবে যেমন আমরা পাশে থাকি, একে অপরে আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি। সেই মতে আজকে পুরুলিয়া জেলার রঘুনাথপুর দু নম্বর ব্লকের মাইনরিটি সেলের সভাপতি শেখ বদরু আলমের নেতৃত্বে আজকে আমাদের এখানে একটা নতুনডি গ্রামে একটা ইফতারের মেহফিলের প্রোগ্রাম করেছিলেন। সেখানে উপস্থিত ছিলেন আজ আমাদের পুরুলিয়া জেলার অন্যতম সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের হাজারি বাউরি থেকে শুরু করে উপস্থিত ছিলেন স্বপন মেহতা, সম্পাদক পুরুলিয়া জেলা, এবং উপস্থিত ছিলেন সর্বোপরি রজতদা থেকে শুরু করে নিমাইদা থেকে শুরু করে সকলকে সাথে নিয়ে আজকে এরা এত সুন্দর একটা প্রোগ্রাম করেছেন। তার জন্য আমি আমার পক্ষ থেকে এদেরকে সাধুবাদ এবং অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আগামী দিন যাতে এলাকার মানুষকে নিয়ে এরা ঠিকঠাকভাবে, যেমন আজকে এইরকম একটা সুন্দর প্রোগ্রাম করেছে, সে মতো সর্বধর্মকে নিয়ে যেন তারা চলে, এইটুকু আমি এদের কাছ থেকে আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম হোসেন আনসারি, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি।